আচ্ছা, তো আমি যে বোরকাটা পরে আছি এটা হচ্ছে গাউন বোরকা, যেটা ওই যে পরি হাতা বলে আর কি, এই এখানে কুচি দেওয়া, হাতার মধ্যে কুচি দেওয়া বোরকাগুলো। আর আমাদের এই বোরকাগুলো হচ্ছে প্রিন্টের, এই বোরকাগুলো হচ্ছে অরজিনাল ডুবাই চেরি ম্যাটেরিয়ালস এর উপরে প্রিন্ট করা। হ্যাঁ, এগুলো হচ্ছে অরজিনাল ডুবাই চেরি ম্যাটেরিয়ালস এর উপরে প্রিন্ট করা, যার কারণে কাপড়গুলো অনেক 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 বেশি আরামদায়ক এবং হচ্ছে মানে অনেক বেশি বেটার, যেটা আসলে বলে বোঝানো যাবে না। এটা হাতা সিস্টেমটা রাবার, আবার সেম ডিজাইনের বোরকাগুলোর মধ্যে আবার আহ কাপ হাতাও আছে। হ্যাঁ, কিছু কিছু বোরকা কাপ হাতা, কিছু বোরকা রাবার হাতা, এরকম সিস্টেম। তো এই বোরকাটার সাথে আসলে একটা হিজাব আছে। হ্যাঁ, আমি যেটা পরে আছি এটা তো আলাদা রেডি হিজাব। তো এই বোরকাটার সাথে হচ্ছে একটা ওড়না হিজাব, যেটা আমাদের অরজিনাল ডুবাই চেরি ম্যাটেরিয়ালস এর মধ্যে। হ্যাঁ, এবং সাইজটাও ভালো, বাহাত্তর ইঞ্চি লংয়ের একটা হিজাব। তো হিজাব সহ এই বোরকাটা আমি হচ্ছে আবার খুলে দেখিয়ে দিব, আরেকটা বোরকা খুলে দেখিয়ে দিব। আহ হিজাব সহ বোরকাটার প্রাইস হচ্ছে বারোশো টাকা এবং হিজাব ছাড়া হবে এক হাজার টাকা। হ্যাঁ, হিজাব ছাড়া এক হাজার টাকা এবং হিজাব সহ হচ্ছে বারোশো টাকা। আর আমি যে হিজাবটা পরে আছি এটা হচ্ছে ফ্রি হ্যান্ড রেডি হিজাব। ফ্রি হ্যান্ড রেডি হিজাব আমাদের কাছে কালার আছে অ্যাভেলেবেল, এবং এই হিজাবের ব্ল্যাক কালার তো আছেই। হ্যাঁ, আমাদের সব হিজাবের ব্ল্যাক কালার আছে। তো এই হিজাবটা হচ্ছে অরজিনাল ডুবাই চেরি ম্যাটেরিয়ালস এর উপরে, মানে খুবই কমফোর্ট এবং খুবই ইজি একটা হিজাব, মানে যেটা হচ্ছে মাত্র তিরিশ সেকেন্ড এরকম সময় রেডি হওয়ার জন্য একটা পারফেক্ট হিজাব। এবং লংটাও বেশ ভালো এবং হচ্ছে ডিজাইনটাও অনেক ইউনিক। হ্যাঁ, আরে ফ্যানটা অফ করো, আমার হিজাবটা মানে উড়ে গেলে, এটা কেবল প্যাকেট থেকে খোলা তো ওই জন্য আরো বেশি ইয়ে করতেছে। আচ্ছা, এই হিজাবের লংটা আমি দেখিয়ে দিচ্ছি। হিজাবের লংটা হচ্ছে আমাদের আহ পিছনে হচ্ছে পঁয়তাল্লিশ ইঞ্চি। হ্যাঁ, পিছনে পঁয়তাল্লিশ ইঞ্চি এবং সামনে হচ্ছে আর ছত্রিশ ইঞ্চি প্লাস আটত্রিশের কাছাকাছি এরকম হবে, ঠিক আছে। আর নিকাবটা সাথে দেওয়াই আছে, এই হিজাবের সাথে নিকাবটা যাবে। হ্যাঁ, হিজাব এবং নিকাব সেট। আর নিকাবটা হচ্ছে ডাবল লেয়ারের, এখানে হচ্ছে ডাবল লেয়ার, এটা হচ্ছে ডাবল লেয়ার। তো আমি হচ্ছে যে বোরকাটা পরে আছি এটার সাথে হচ্ছে ওড়না হিজাব। আপনি চাইলে হচ্ছে আহ ওড়না হিজাবটা স্কিপ করে, যারা হচ্ছে আমার মতো ওড়না হিজাব পরতে পারেন না, রেডি হিজাব পরেন, তারা হচ্ছে চাইলে হচ্ছে ম্যাচিং করে, যেমন এটার সাথে এই কালারটা খুব ম্যাচ হয়ে যায় এবং হচ্ছে গোলাপি যে কালারটা ভিতরে, এই গোলাপি কালারটাও আমাদের রেডি হিজাব আছে। হ্যাঁ, এই হিজাব এবং হচ্ছে আমাদের কামেলা হিজাব, কামেলা হিজাব এবং ফ্রি হ্যান্ড রেডি হিজাব দুইটা হিজাবই আমাদের সাতশো টাকা প্রাইস। হ্যাঁ, কামেলা এবং ফ্রি হ্যান্ড দুইটাই সাতশো টাকা প্রাইসের। তো আপনার চাইলে রেডি হিজাব ম্যাচিং করে নিতে পারেন অথবা আপনি ওড়না হিজাব সহই নিতে পারেন। আমি হচ্ছে বোরকা দেখাচ্ছি, আমি যে বোরকাটা পরে আছি আমি ফার্স্টে হচ্ছে এই বোরকাটাই দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। আমি যে বোরকাটা পরে আছি এই বোরকাটাই ফার্স্টে দেখাচ্ছি।
এই যে কাপড়টা এত বেশি স্মুথ, এত বেশি স্মুথ, মানে কি বলবো, অনেক বেশি আরামদায়ক হবে। আপনারা যাদের বাচ্চার সাথে স্কুলে কলেজে যাওয়া লাগে তারা হচ্ছে মানে একদম চোখ মুখ বন্ধ করে এই বোরকাগুলো নিয়ে যাবেন, কারণ এগুলোর কাপড়টা অনেক বেশি বেটার, যার কারণে অনেক বেশি আরাম, অনেক বেশি আরাম। এবং হচ্ছে রেডি হিজাবগুলো নিলে হবে মানে তিরিশ সেকেন্ডেরও কম সময় রেডি হয়ে বাইরে যাওয়া যায়, এটা হচ্ছে সুবিধা যারা ব্যস্ত। হ্যাঁ, যারা হচ্ছে ব্যস্ত ব্যস্ত আপুরা হচ্ছে রেডি হিজাবগুলো অবশ্যই অন্তত একটা নিয়ে দেখতে পারেন, একটা নিয়ে দেখতে পারেন, পরে আরাম পাইলে আর কখনোই ছাড়বেন না। জানি আমি, যারা যে একবার পাইছে আরাম এই হিজাবে, সে আর কখনো এই হিজাব স্কিপ করে না, ঠিক আছে? তো এই যে হিজাব বোরকাটা হচ্ছে বেল্ট দেওয়া আছে এখানে, যে যার মতো করে বেল্টটা ইউজ করতে পারবে। বেল্টটা আমরা এক পাশে রেখে দিয়েছি। আর গেটটা বেশ ভালো, গেটটা বেশ ভালো। কালারটা হচ্ছে কলিজার জাম, হ্যাঁ একদম জাম জাম কলিজা এরকম একটা কালার, জাম জাম কলিজা এরকম একটা কালার, ঠিক আছে? তো এই বোরকাটার প্রাইস হচ্ছে বারোশো টাকা, ওড়না হিজাব সহ, ওড়না হিজাব সহ হচ্ছে বারোশো টাকা। এই যে ওড়না হিজাব, এবং আমাদের হিজাবের কোয়ালিটি খুবই ভালো, অরজিনাল ডুবাই ছেরি ম্যাটেরিয়ালস থেকে হিজাবটা তৈরি। এবং প্রিন্টের যে কাপড়টা, মানে বোরকাতে যে প্রিন্টের কাপড়টা, এটা হচ্ছে অরজিনাল ডুবাই ছেরি, খুবই কমফোর্ট, যেটা মানে বলে বোঝানো যাবে না এরকম কমফোর্ট। তো ওড়না হিজাবটা সহ নিলে বারোশো টাকা, আর ওড়না হিজাব বাদ দিয়ে আপনি শুধু সিঙ্গেল বোরকাটাও নিতে পারবেন এক হাজার টাকা। এবং আপনি চাইলে বোরকার সাথে ম্যাচ করে রেডি হিজাব নিতে পারবেন, যেমন আমি একটা রেডি হিজাব পরে আছি, এ ধরনের আরো বিভিন্ন ডিজাইনের রেডি হিজাব আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে? তো আরেকটা বোরকা খুলি। এই বোরকাগুলো যে কোনো বয়সের জন্য, মানে কি বলে কিশোরী থেকে, কিশোরী মেয়েদের থেকে শুরু, যে কোনো বয়সের জন্য পারফেক্ট। অনেকে এগুলোকে গাউন বোরকাও বলে বা গাউন হিসেবেও ইউজ করে। তো এই বোরকাটা দেখেন, কালারটাও বেশ সুন্দর এবং প্রিন্টটা অনেক বেশি ইউনিক, স্ট্যান্ডার্ড প্রিন্ট। আমাদের হ্যাঁ আমাদের এই কালারও রেডি হিজাব আছে। আমি যে হিজাবটা পরে আছি সেম ডিজাইনের হিজাব আমাদের এখানে যে পাতার মধ্যে যে কালারটা আছে এই কালারেরও রেডি হিজাব আছে। আপনি চাইলে হচ্ছে আমার পরনের হিজাবটার ডিজাইন, আমার পরনের হিজাবটার ডিজাইন আপনি এই বোরকাটার সাথে ম্যাচিং করে রেডি হিজাব নিতে পারবেন, কারণ এখানে পাতার মধ্যে যে কালারটা আছে এই কালারটাও আমাদের রেডি হিজাব আছে। আর ব্ল্যাক নিলে তো কথাই নেই, ব্ল্যাক অ্যাভেলেবেল আছে এখানে, কিন্তু ব্ল্যাকের সাথে আহ এই কালারটা। তো এখানে হচ্ছে হাতার মধ্যে হচ্ছে যেটা বলে এখানে কুচি করা পরি হাতা বা যাই বলি, আর হাতা এটা হচ্ছে একদম খোলা হাতা, এটা হচ্ছে খোলা হাতা, হ্যাঁ এই যে খোলা হাতা, হাতার আগায় কোনো কাপ নাই, রাবারও নাই। আর এই বোরকাটা হচ্ছে মাত্র এক হাজার টাকা, এই বোরকাটা হচ্ছে মাত্র এক হাজার টাকা। এক পাশে বেল্ট দেওয়া আছে। আমাদের কাপড়ের কোয়ালিটি বেশ ভালো এবং গেটটাও বেশ ভালো, কুচিগুলো খুব সুন্দরভাবে বসানো, বুকেও কিছু কুচি করা আছে। তো এই বোরকাটা পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকা। ব্ল্যাকের সাথে হচ্ছে কি বলে এটাকে, কি পাতা বলে, কলা পাতা কালার, হ্যাঁ কলা পাতা কালার, এরকম একটা কালার। আর এই কালারের আমাদের রেডি হিজাবও আছে, তো চাইলে এটার সাথে কিন্তু কোনো ওড়না হিজাব নাই। তো মাত্র এক হাজার টাকায় বোরকাটা। আমি হচ্ছে আরেকটা কালার দেখাচ্ছি। সবগুলো কালার অনেক বেশি সুন্দর এবং হচ্ছে একদম ইউনিক। আমাদের ঈদের পরের মালগুলো একদম নতুন, যেটা নতুন করা প্রোডাক্ট। তো এই বোরকাটা দেখেন, আমার আসলে এলোমেলো ভাবে হাতে আসতেছে, একসাথে ওড়না ছাড়াগুলো দেখাতাম, ওইটা একটা ছিল সিরিয়ালে রাখা হয় নাই। আচ্ছা এই যে এই বোরকাটা দেখেন, কালারটা কতটা সুন্দর এবং হচ্ছে কাপড়ের কোয়ালিটি বরাবরের মতোই, কাপড়ের quality best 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 quality, best quality. আর এখানে হচ্ছে হাতাটা হচ্ছে এই যে হাতার হাতার মধ্যে হচ্ছে রাবার করা, হ্যাঁ হাতার মধ্যে রাবার করা। এখানে হচ্ছে পরি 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 হাতা, এই যে যাই হোক আমি বলি ধুতি করা, যে যেভাবে চিনে। এখানে কুচি করা সোজা কথা, আর এখানে হাতার মধ্যে হচ্ছে রাবার করা। আমি হাত উঁচা করি তো ওই জন্য আমার হাত তো এরকম মোটা না। তো এটা হচ্ছে এই যে কালারটা যেমন সুন্দর, গেটটা অনেক বেশি সুন্দর। কালারটা যেমন সুন্দর, গেটটা সুন্দর। আর সবচেয়ে বেস্ট যেটা আমাদের, এটা হচ্ছে আমাদের কাপড়ের কোয়ালিটি। কাপড়ের কোয়ালিটি এবং সেলাইয়ের কোয়ালিটি মাশাআল্লাহ অসম্ভব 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 সুন্দর। এটা হচ্ছে পিত কালার বা সি গ্রিন কালার, এরকম একটা কালার। আর বুকের মধ্যে হচ্ছে একটু ডিজাইন করা আছে, আর কুচি করা, টেকিনের মতো করে কুচি করা। হ্যাঁ সাইজগুলো হবে বাহান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন, বাহান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন সাইজ অ্যাভেলেবেল। এই বোরকাটার সাথেও পেয়ে যাচ্ছেন একটা ওড়না হিজাব। আর আমাদের হিজাবের সাইজটা বেশ ভালো। আমাদের কাপড়ের টা হচ্ছে অরজিনাল ডুবাই ছেরি, অরজিনাল ডুবাই ছেরি। ওড়নাটাও বেশ বড় সড়ো একটা ওড়না দেওয়া আছে, যেটা কাজে লাগবে। বেশিরভাগ রেডিমেড বোরকাতে যে হিজাব দেয়, এই হিজাবটা আসলে মাথায় দিলে আর আর হচ্ছে নিচের দিকে গায়ে দেওয়ার মতো কিছু থাকে না। আর আমাদের এই হিজাবগুলো বেশ বড় সড়ো, হ্যাঁ কমপক্ষে বাহাত্তর ইঞ্চি লং আছে হিজাবে। তো হিজাব সহ বোরকাটার প্রাইস হচ্ছে মাত্র বারোশো টাকা। হিজাব সহ বোরকাটার প্রাইস হচ্ছে মাত্র বারোশো টাকা এবং হচ্ছে হিজাব স্কিপ করলে হচ্ছে এক হাজার টাকা। হিজাবটা স্কিপ করলে হবে মাত্র এক হাজার টাকা। আচ্ছা এরপরে হচ্ছে এই বোরকাটা দেখাই। সবগুলো বোরকার কালার অনেক বেশি হিট, মানে কি বলবো একদম ডিজিটাল প্রিন্ট। সবগুলো সবগুলো বোরকা হচ্ছে আর ডিজিটাল প্রিন্ট। আর কাপড়টা অনেক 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 বেশি কমফোর্ট।
অনেক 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 বেশি কমফোর্ট হবে কাপড়। আমি যেটা বেশি জোর দিচ্ছি সেটা হচ্ছে কাপড়। হ্যাঁ, এক একজনের কাছে এক এক প্রিন্ট ভালো লাগবে, বাট কাপড়ের কোয়ালিটি সবার ভালো লাগবে। কাপড়ের কোয়ালিটি আমাদের সবার ভালো লাগবে, কারো পছন্দ হবে না এরকম হতেই পারে না। কাপড়গুলো অনেক বেশি ভালো, অনেক বেশি কমফোর্ট। তো এই বোরকাটা হচ্ছে বেল্ট সবগুলারই একটা করে বেল্ট দেওয়া আছে। এই বেল্ট দুই পাশে গার্ড করা আছে, যে দুই পাশে গার্ড করা, আপনি আপনার মতো করে ইউজ করতে পারবেন, আপনি আপনার মতো করে ইউজ করবেন। এই বোরকাটা হচ্ছে কিছুটা পিট কালার বা সি গ্রিন জাতীয় কালারের সাথে কম্বিনেশন। এই বোরকাটার সাথেও আছে একটা ওড়না হিজাব। আমাদের এই বোরকাগুলোর সাথে হচ্ছে ওড়না হিজাব আছে। তবে যারা হচ্ছে আমার আপুরা যারা রেডি হিজাব ইউজ করেন, আমার মতো যারা রেডি হিজাব ইউজ করেন, তারা এই বোরকাগুলোর সাথে আমাদের কাছ থেকে রেডি হিজাব ম্যাচ করে নিতে পারবেন। যেমন আমি এই বোরকাটার সাথে একটা ওড়না হিজাব আছে, কিন্তু আমি একটা রেডি হিজাব ম্যাচ করে পরেছি। আর চাইলে হচ্ছে ভিতরে যে গোলাপি কালারটা, এই গোলাপি কালারেরও আমাদের রেডি হিজাব আছে। হ্যাঁ, তো আপনার আপনার যে এই কালারটা মিলাইতে পছন্দ করেন, মানে আপনার যেটা ভালো লাগবে, হ্যাঁ এরকম করে আপনি হচ্ছে পরতে পারবেন। এখানে সব কালার তো এখানে নেই, যাই হোক এখানে সি গ্রিন আছে, তারপর হচ্ছে গোলাপি, গোলাপি কালারটা আমাদের আছে। যাই হোক, এরপরে ওড়না হিজাব তো আছেই সাথে, যার মানে যার যেমন ভালো লাগে, যার যেমন ভালো লাগে। আর হাতা হচ্ছে এভাবে কুচি করা, সবগুলারই এখানে কুচি করা আছে। এটা পরে দেখাইলে বেশি ভালো দেখা যায়, তো আমরা তো ওভাবে খোলামেলা আসলে দেখাই না, আমরা ওভাবে দেখাইতে পারবো না। তো এটার গেটটা বেশ ভালো, গেটটা বেশ ভালো। এই হলো গেট, কাপড়ের কোয়ালিটি খুবই ভালো। আর ওড়না হিজাবটা এটার সাথে কই, এটা হিজাবটা, আচ্ছা এটা হিজাব আছে কিনা দেখতে হবে। হিজাব সহ হচ্ছে বারোশো, আর হিজাব ছাড়া হচ্ছে এক হাজার। হিজাব বলতে হচ্ছে ওড়না হিজাব। এটা নিয়ে অনেকে আবার একটু কনফিউজড হয়ে যায়, মনে করে যে আমি যেটা পরে আছি এই হিজাবটা সহ বারোশো। আমি যেটা পরে আছি এই হিজাবটা হচ্ছে, আমি যেটা পরে আছি এটা, এটার প্রাইসই হচ্ছে সাতশো টাকা। আর এই হিজাব সহ যদি আপনি ওড়না হিজাবটা স্কিপ করেন, সেক্ষেত্রে এই হিজাব সহ হচ্ছে, এই বোরকাটার সাথে হিজাব নাই, হিজাব ছাড়া নিলে রেডি হিজাবই নিতে হবে। হ্যাঁ, আর ওড়না হিজাব আলাদা নিতে চাইলে আমাদের কাছে ওড়না হিজাব আলাদা আছে, সেটা আলাদা প্রাইস। হ্যাঁ, তো এই বোরকাটা হচ্ছে এক হাজার টাকা প্রাইসের একটা বোরকা, সাথে আপনি রেডি হিজাব চাইলে নিতে পারবেন, আর ওড়না হিজাব চাইলেও আলাদাভাবে নিতে পারবেন, ঠিক আছে। এরপরে হচ্ছে আরেকটা কালার দেখে, সবগুলো কালার অনেক বেশি সুন্দর, সব এই সবগুলো কালার হচ্ছে অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর। তো এই বোরকাটা দেখেন, মানে আসলে আমাদের কাপড়ের কোয়ালিটিটা এত বেশি বেটার, এত বেশি বেটার, যেটা আমি আসলে বলে আপনাদেরকে মানে বলে জিনিসটা আসলে আপনাদেরকে বোঝানো যাবে না, এরকম এরকমই বেটার। হ্যাঁ, তো এটার হাতাটা দেখেন, এটা এটার হাতাও রাবার করা অ্যান্ড হচ্ছে এটা এখানে কুচি করা, এবং এখানে যে গেটটা দেওয়া, হ্যাঁ এই যে হাতার যে কি বলে বাহুর যে কাপড়টা, এটা কিন্তু অনেক বেশি। আর যারা একটু হেলদি, যাদের হাতটা অনেক মোটা থাকে তাদেরও হয়ে যাবে। আর এই যে বডিটাও হচ্ছে ফ্রি বডি। তো এই বোরকাটা দেখেন, গেটটা বেশ ভালো। এই কালার আমাদের রেডি হিজাব আছে, আপনি চাইলে এটার সাথেও রেডি হিজাব ম্যাচ করে নিতে পারবেন। অ্যান্ড হচ্ছে ব্ল্যাক নিলে তো অ্যাভেলেবেল আছে আমাদের সব হিজাবের ব্ল্যাক কালার। যারা হচ্ছে রেডি হিজাব নিতে চান অবশ্যই হচ্ছে আমার পেজটা ভিজিট করবেন। আমার পেজ ভিজিট করলে বিভিন্ন ডিজাইনের রেডি হিজাব পেয়ে যাবেন। Ramisa, মানে পাঁচ দিন গ্যাপ মানে বিশাল না, এই ঝামেলা হয়ে গেছে তাই না? আচ্ছা, তো এটা হচ্ছে এই বোরকাটার সাথেও একটা হচ্ছে ওড়না হিজাব আছে, আমি ওড়না হিজাবটা দেখিয়ে দিচ্ছি। আর যারা হচ্ছে ওড়না হিজাব পরতে পারেন অবশ্যই ওড়না হিজাবটা নেবেন, কারণ আপনি বাজারে কখনোই এরকম একটা ওড়না হিজাব পাবেন না এই কাপড় দিয়ে। এই কাপড় দিয়ে আপনি কখনোই রেডিমেড ওড়না হিজাব পাবেন না, এত ভালো কোয়ালিটির কাপড়। এটা আমরা হচ্ছে দুইশো টাকা বাদ দিই, কিন্তু এটা আমরা হচ্ছে আহ যে কাপড়, এই কাপড় দিয়ে আপনি কখনোই দুইশো টাকার মধ্যে হিজাবটা পাবেন না, কখনোই না। এই কাপড় দিয়ে কখনোই, আমরা তো এটা হচ্ছে বোরকার সাথে সেট করিয়ে জন্য হচ্ছে আমরা ওইভাবে কম প্রাইসের বা মিল করে বোরকা আলাদা আলাদা করে দাম হয় না আর কি, ওরকম ভাবে একটু কম বেশি করে দিয়ে দিই। তো এটা হচ্ছে বাদ দিলে দুইশো টাকা বাদ যাবে, আর নিলে হচ্ছে বারোশো টাকা, ঠিক আছে। কালারটা অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে, নাম বলো তো Ramisa, এটার নাম বলো কালারটার। আচ্ছা, তো এই যে কালারটা অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর। তো এই বোরকাটা হচ্ছে মাত্র বারোশো টাকা। কাপড়ের কোয়ালিটি খুবই ভালো, খুবই ভালো, খুবই ভালো, অনেক বেশি কমফোর্ট হবে, মানে অনেক বেশি কমফোর্ট রেগুলার ইউজের জন্য। বিশেষ করে আমাদের মতো যারা এখন বর্তমানে মায়েরা আছেন, বাচ্চাদের সাথে স্কুলে গিয়ে বসে থাকা লাগে, তারা এই বোরকাগুলা মিস করবেন না, কারণ অনেক বেশি আরামদায়ক। বর্তমানে যেই পরিমাণ গরম, মানে বর্তমানে যেই পরিমাণ গরম, এখন অবশ্যই কমফোর্ট খুঁজতে হবে, অবশ্যই কমফোর্ট খুঁজতে হবে। গরম বাড়তেছে, বাড়ার বাড়ার সময় আসতেছে, দিনগুলো হচ্ছে গরম বাড়ার সময়, তো সিজনটাই এরকম। যাই হোক, এটা দেখেন, ওয়াও, সেই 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 সুন্দর একটা কালার। আহ এই কালার, এই কালার, এই কালার না, ফুল ম্যাচ করে না এই কালার আমাদের।
গোলাপি গোলাপি গোলাপি, এই কালারের সাথে ওড়না হিজাবটাই নেওয়া যায় না, অথবা হচ্ছে ব্ল্যাক পরতে পারবেন। আবার মাঝখানে যে সাদা টাইপের একটা কালার আছে, ক্রিম কালার আর কি, এই কালার আবার রেডি হিজাব আছে আমার কাছে। আমি যেটা পরে আছি আমি এই ডিজাইনটার কথাই বলছি, আমাদের আরো ডিজাইন আছে অবশ্য। তো হ্যাঁ, এই এই বোরকাটা দেখেন, অনেক বেশি আরামদায়ক বোরকা, অনেক বেশি আরামদায়ক, সবচেয়ে মানে ইউনিক যেটা ডিজাইন এখন প্রিন্টের মধ্যে। আর আমাদের বোরকাগুলো হচ্ছে এই যে প্রিন্টের কাপড়গুলো, আমাদের এগুলো কিন্তু নর্মাল কাপড়ে প্রিন্ট না, মানে নর্মাল প্রিন্টের কাপড়গুলো না, এগুলো নর্মাল প্রিন্টের কাপড় হলে বোরকাগুলোর মানে দাম অনেক কম হইতো, অনেক কম। আমি যথেষ্ট পরিমাণ কম প্রাইসে প্রোডাক্ট সেল করি। তো এটা হচ্ছে গেটটা দেখেন, এবং প্রোডাক্ট যেটা দেখাই ওইটাই ওইটা ওইটাই পাবেন এবং হুবহু পাবেন, কারণ আমরা যেটা দেখাই সেম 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 প্রোডাক্ট পাবেন, উনিশ বিশ পাবেন না। আর উনিশ বিশ হলে জানাই দিব যে এটা নাই, যেটা নাই ওটা বলবো যে এটা নাই। যাই হোক, তো এটা হচ্ছে এই যে গেটটা অনেক বেশি ভালো এবং সাথে পেয়ে যাচ্ছেন একটা হিজাব। হিজাবের কাপড়টা মাশাআল্লাহ, হিজাবের কাপড়টা মাশাআল্লাহ, বোরকার কাপড়টা আরো বেশি মাশাআল্লাহ, সব দুইটাই মাশাআল্লাহ অনেক সুন্দর। এবং লম্বা হচ্ছে সত্তর বাহাত্তর ইঞ্চি হিজাব। আর হিজাব সহ বোরকাটার প্রাইস হচ্ছে মাত্র বারোশো টাকা, হিজাব সহ মাত্র বারোশো টাকা। আর হিজাব স্কিপ করলে হচ্ছে মাত্র এক হাজার টাকা, হিজাব ছাড়া এক হাজার টাকা। আপনি চাইলে এটার সাথে রেডি হিজাব নিতে পারেন, ব্ল্যাক কালার অথবা অফ হোয়াইট কালার, কারণ এখানে যে পিঙ্ক কালারের মতো কালারটা, এটা কালার আবার আমার রেডি হিজাব নাই, ঠিক আছে, সব কালার নাই আবার। তো আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, ইয়া অনেক অনেক বোরকা, অনেক অনেক বোরকা, অনেক অনেক হিজাব সাথে থাকবেন। এবং যারা হচ্ছে রেডি হিজাব পরতে পছন্দ করেন আমার পেজটা অবশ্যই ভিজিট করবেন। যারা রেডি হিজাব পরতে পছন্দ করেন অবশ্যই আমার পেজটা ভিজিট করবেন, ঠিক আছে। আমাদের রেডি হিজাব অ্যাভেলেবেল এবং হচ্ছে প্রোডাক্ট কোয়ালিটি আমাদের হান্ড্রেড হান্ড্রেড হচ্ছে গ্যারান্টি, ভালো প্রোডাক্ট। আর দামের সে তুলনায় দামটা অনেক কমে সেল করি আমরা। অবশ্যই আপনি প্রোডাক্ট কিনে স্যাটিসফাইড হবেন, হ্যাঁ, দামে এবং মানে দুই দিক থেকে। এই বোরকাটা দেখেন, এই বোরকাটাও হচ্ছে গাউন বোরকা, গাউন বা হচ্ছে যে যে নামে চিনে গাউন বোরকা। হ্যাঁ, এখানে হাতার মধ্যে কুচি করা, হাতার এই জায়গায় কুচি করা, এই যে এটা কিন্তু পরে দেখাইলে অনেক বেশি সুন্দর হয়। আর হাতাটা হচ্ছে এই যে এখানে কোনো রাবার নাই, কুচি না, একদম জাস্ট প্লেন একটা হাতা, সুন্দর একটা হাতা। তো এই যে আমি দেখি এরকম কিছু নাই, হ্যাঁ কোনো কিছু নাই।
বোরকাটা হচ্ছে অনেক সুন্দর এবং হচ্ছে আহ বোরকার মধ্যে যে প্রিন্টটা আছে এটা হচ্ছে আকাশি কালার। আহ এই কালারও আমার রেডি হিজাব আছে। ওয়াও, আপনার চাইলে এই কালার রেডি হিজাব নিতে পারেন। পাতার মধ্যে যে কালারটা আছে, হ্যাঁ পাতার কালারটা রেডি হিজাব আছে। পাতার কালারটা আমার ফ্রি হ্যান্ডে আছে, কামেলাতেও আছে। এই বোরকার পাতার মধ্যে যে কালারটা আছে স্কাই ব্লু, স্কাই ব্লু এই কালারটা আমাদের রেডি হিজাব আছে। ফ্রি হ্যান্ড যেটা আমি পরে আছি ফ্রি হ্যান্ড, এবং হচ্ছে কামেলা যেটা সামনে পিছনে র্যাপেল করা, দুইটা ডিজাইনেই আমাদের রেডি হিজাব আছে এই কালারটা। হ্যাঁ, এবং হচ্ছে আপনার চাইলে ব্ল্যাক অথবা হচ্ছে চাইলে আহ পাতার কালারটা নিতে পারেন। এই বোরকাটার সাথে কোনো হিজাব নাই, হিজাব ছাড়া, তাই না? হিজাব ছাড়া হচ্ছে বোরকাটার প্রাইস হচ্ছে মাত্র এক হাজার টাকা। হিজাব ছাড়া এক হাজার টাকা। যারা হচ্ছে রেডি হিজাব পরে অভ্যস্ত বা রেডি হিজাব পরতে চান, রেডি হিজাব নিতে পারেন। আমি যে হিজাবটা পরে আছি এই ডিজাইনও নিতে পারেন। কালার হচ্ছে আপনি এই বোরকার জন্য যদি এই বোরকার সাথে নেন সেক্ষেত্রে ব্ল্যাক অথবা স্কাই ব্লু এই দুইটা কালারের মধ্যে নিতে পারেন। হ্যাঁ, সাতশো টাকা প্রাইস। কামেলা অথবা ফ্রি হ্যান্ড দুইটাই আমাদের কালার অ্যাভেলেবেল এবং হচ্ছে দুইটা বোরকাতেই আর দুইটা হিজাবই হচ্ছে সাতশো টাকা। ঠিক আছে, গের বাস ভালো এবং এটা একটু ইউনিক, প্রিন্টগুলো অনেক ইউনিক। হ্যাঁ, তো আরেকটা কালার দেখাই। সুন্দর এই বোরকাগুলো মিস করবেন না, অন্তত একটা নিয়ে যাবেন, একটা একটা নিয়ে যাবেন। এরপরে হচ্ছে যারা হচ্ছে সিম্পল বোরকা পছন্দ করেন, মানে কোনো কুচি না, কালার না, তাদের জন্য এটা এখন যেটা দেখাবো এটা হচ্ছে এই বোরকাটা দেখেন, এই যে অরিজিনাল ডুবাই ছেরি ম্যাটেরিয়ালস, খুবই কমফোর্ট, খুবই কমফোর্ট, খুবই কমফোর্ট, অনেক বেশি আরামদায়ক ফ্রি বডির এই বোরকাটা দেখেন। এটার কাজটা আসলে এখন এখানে কিন্তু এই যে কাজটা অনেক সুন্দর, কাজ থেকে অনেক বেশি সুন্দর হবে। কালারটা এখানে এই যে কালারটা দেখেন, একটু কাছ থেকেই দেখাই, দূর থেকে পুরো সাদা দেখা যাচ্ছে, এটা কিন্তু সাদা না, এটা কিন্তু সাদা না, একদম সুন্দর একটা গোল্ডেন টাইপের কালার সুতের মধ্যে, খুবই সুন্দর। এই বোরকাটা দেখেন এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে খুবই সুন্দর এই বোরকাটা। কালার হবে আমার তিনটা, আমি তিনটা কালারই দেখিয়ে দিব। অ্যাটাচড কোটি, এটা হচ্ছে অ্যাটাচড কোটি, এই বোরকাটা হচ্ছে অ্যাটাচড কোটি, কোটিটা খোলা যাবে না কিন্তু কোটি দেওয়া যায়, কোটিটা খোলা যাবে। কাপড়টা আমাদের কাপড়টা আসলে আমি যে নাড়াছাড়া দিচ্ছি, যারা কাপড় চিনে তারা কিন্তু এই চোখের দেখাতেই বোঝা যায় যে কাপড়টা অনেক বেটার। আর হাতার মধ্যেও এভাবে হচ্ছে কাজ করা, সেম কাজগুলো হাতার মধ্যে করা আছে, এই যে সেম কাজগুলো হচ্ছে হাতার মধ্যে করা আছে, খুবই সুন্দর। এখানে কোনো স্টোন নাই। যারা হচ্ছে জব করে আপুরা রেগুলার ইউজ করার জন্য নিতে পারেন, কারণ আপনি আর ডেলি ওয়াশ করতে পারবেন। হ্যাঁ, ব্যাক পার্টে কিছুই নাই, একদম লেভেল। আর ব্যাক পার্টে কিছু না থাকা হচ্ছে অনেক বেশি বেটার। আমাদের কোনো বোরকাই খুব একটা ব্যাক পার্টে কিছু নেই। তো গেটটাও বেশ ভালো, এই যে গেটটাও বেশ ভালো, এবং সাথে আছে একটা ওড়না হিজাব। এই বোরকাটার সাথে একটা ওড়না হিজাব পেয়ে যাবেন। আর ওড়না হিজাব সহ আহ ওড়না হিজাব সহ বোরকাটার প্রাইস হচ্ছে মাত্র ষোলোশো টাকা। এই বোরকাটার প্রাইস হচ্ছে মাত্র ষোলোশো টাকা। একদম মানে কি বলবো, একদম সিপ্রেট, একদম সিপ্রেট। এই হলো হিজাবটা, বেশ বেশ ভালো, বেশ ভালো। সাইজ হচ্ছে সত্তর বাহাত্তর ইঞ্চি। এই বোরকাটার কালার আছে তিনটা, আমি তিনটা কালারই দেখাবো, একটু সাথে থাকবেন। আর বোরকাটার প্রাইস হচ্ছে হিজাব সহ মাত্র ষোলোশো টাকা। হিজাব সহ মাত্র ষোলোশো টাকা। আর হিজাব বাদ দিলে মাত্র চোদ্দশো টাকা। আপনি যদি হিজাবটা নিতে না চান সেক্ষেত্রে আপনি চোদ্দশো টাকায় বোরকাটা নিতে পারবেন। আপনি যদি হিজাবটা নিতে না চান সেক্ষেত্রে আপনি চোদ্দশো টাকায় বোরকাটা নিতে পারবেন। ওকে, হিজাব ছাড়া চোদ্দশো টাকায় নিতে পারবেন এই বোরকাটা। এই যে বডি ভালো, যে কোনো বয়সের জন্য পারফেক্ট বোরকা, যে কোনো বয়সের জন্য। আর এই বোরকাটার বাকি কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, মশারি কালার দেখাইলাম ফার্স্টে, এখন দেখাচ্ছি হচ্ছে এই যে এটা হচ্ছে কলিজা কালার, ট্রেন্ডিং কালার, যেটা সবার পছন্দ। সবাই চিন্তা করে নেওয়ার সময় কলিজাটাই নিব, কারণ কলিজা কালারে ময়লা দেখা যাবে না, রেগুলার ইউজ করা যাবে, মানে ময়লা সয়লা দেখা যাবে না এরকম আর কি। তো ডিপ কালার, তো এই কালারটাও নিতে পারেন, কলিজা কালার অ্যাভেলেবেল। তো এই যে কাজটা অনেক বেশি সুন্দর, এটা কিন্তু কোনো লেস না। হ্যাঁ, আমি এই কথাটা বলতে ভুলে গেছি যে আমাদের এগুলো কিন্তু কোনো লেস না, সরাসরি কাপড়ের উপর এমব্রয়ডারি করা, সরাসরি কাপড়ে এমব্রয়ডারি করা, এটা কম্বিনেশন করে বানানো। এখানে কালার কম্বিনেশন সুতা দিয়ে বানানো, খুবই সুন্দরভাবে ফুটে উঠছে জিনিসটা। হাতের কাছ থেকে চোখে দেখা দেখলে আরো বেশি ভালো লাগবে, এখানে যা লাগছে তার চেয়ে বেশি বেটার লাগবে যখন আপনি কাছ থেকে দেখবেন। এই বোরকাটাও আপনি পেয়ে যাচ্ছেন মাত্র ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকা হচ্ছে হিজাব সহ অরজিনাল ডুবাই ছেরি ম্যাটেরিয়ালসের মধ্যে এই বোরকাটা। আপনি মানে কি বলবো, যে কোনো সামাজিক অনুষ্ঠানে যাওয়ার মতো বোরকা, এবং আপনি চাইলে রেগুলার ইউজও করতে পারবেন। হিজাব সহ বোরকাটার প্রাইস হচ্ছে মাত্র ষোলোশো টাকা, এবং হচ্ছে হিজাব বাদ দিলে মাত্র চোদ্দশো টাকা। হিজাব বাদ এটা আমি এক্সট্রা আপনাদের জন্য সুবিধা দিচ্ছি, কারণ হচ্ছে আমার বেশিরভাগ আপুরা হচ্ছে আমার কাস্টমার আর কি, যারা রেডি হিজাব পরে।
আমি শুধু হচ্ছে আপনাদের জন্য এটা আমি নিজ থেকে এই সুবিধাটা করে দিয়েছি, যেন হচ্ছে আপনারা অনেক সময় হয় কি বোরকা পছন্দ হয়েছে, হিজাবটা বাধ্যতামূলক নিলেন, কিন্তু হিজাবটা আপনি পরতে পারলেন না, মানে আপনি পরেন না এই জন্য। তো এই জন্য হচ্ছে আপনি দেখা গেছে একটা রেডি হিজাব নিলে ওইখান থেকে আপনার দুইশো টাকা সেভ হচ্ছে, রেডি হিজাবের ভিতরে আপনার দুইশো টাকা ঢুকাইতে পারতেছেন, আপনারও সুবিধা হচ্ছে। আপনার সুবিধার জন্যই মূলত সবকিছু, এখানে আমার কোনো সুবিধা হচ্ছে না। আমি যে একটা হিজাব আলাদা বাদ দিয়ে দিচ্ছি এটাতে কিন্তু আমার কোনো সুবিধা হচ্ছে না। তো এটা হচ্ছে এই যে এই বোরকাটা দেখেন, এটা ব্ল্যাক এর মধ্যে, হ্যাঁ সেম সেম বোরকাটার ব্ল্যাক কালার, সেম বোরকাটার ব্ল্যাক কালার অনেক সুন্দর, কাপড়টা অনেক বেশি বেটার। অরজিনাল ডুবাই ছেরি ম্যাটেরিয়ালস এর মধ্যে এই বোরকাটাও নিতে পারেন। সাইজ হবে বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, আর প্রাইসটা হচ্ছে মাত্র ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকা। আর আপনি হিজাবটা বাদ দিলে দুইশো টাকা কমে যাবে। হ্যাঁ আমি দুই হিজাবে কিন্তু দেড়শো টাকা বাদ দিতাম, এখন আপনাদের জন্য আর একটু বেশি সুবিধা করে দিয়েছি, দুইশো টাকা বাদ। তো এটা হচ্ছে হাতা, কাপড়টা অনেক বেশি ভালো, মানে আসলে কি বলবো, কাপড় হাতে পেলে আপনারা একদম খুশি হয়ে যাবেন, স্যাটিসফাইড। এটা অরিজিনাল ব্ল্যাক কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার। এখানে আমাদের চেরি কাপড় এমনিতেই কম ব্ল্যাক বোঝা যায় ক্যামেরাতে, লাইটে, আর আমাদের তো একটু লাইট বেশি, এর জন্য আরো বেশি সাদা হয়ে যায়। যাই হোক, তো মোটামুটি যাই দেখা যাচ্ছে এটা হচ্ছে ব্ল্যাক কালার ডুবাই চেরি ম্যাটেরিয়ালস এর মধ্যে। হিজাব সহ বোরকাটার প্রাইস হচ্ছে মাত্র ষোলোশো টাকা, এবং হিজাব বাদ দিলে হবে আহ হিজাব বাদ দিলে হবে হচ্ছে চোদ্দশো টাকা। হিজাবটা বাদ দিলে হবে চোদ্দশো টাকা, হিজাব সহ হবে ষোলোশো টাকা। ওকে, এরপরে হচ্ছে